যতক্ষণ আমি এই দেহেতে আছি ততক্ষণ আমি কেবল এই দেহের মালিক। যখন আমি দেহ থেকে চলে যাই তখন আমি সকল অচেতন, অজানা ও অদেখার মালিক। আর এই বিষয়টা প্রকাশ করতেই আমি দেহ ধারণ করি। নিরাকারে আমি স্বাধীন, কিন্তু আকার সৃষ্টি করার পর আমি সৃষ্টির অধীন। আমার সৃষ্টি আছে, তাই আমার দায়িত্ব আছে, না থাকলে নাই। তোমরা কুরআন, পুরাণ, হাদিস, বাইবেল, গীতা, বেদ, উপনিষদ, শাস্ত্র পাঠ করে ধর্মের নানা রহস্য সম্পর্কে অবগত হতে পারো। সুযোগ পেলে বিদ্বানদের মুখের অজস্র আলোচনা শ্রবণ করে নিজেও বিদ্বান হতে পারো। কিন্তু গুরুর নিকট হইতে যে রহস্যময় জ্ঞান লাভ করবে, সেই জ্ঞানের ফলে তোমরা সংসারের জড়তার বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারবে। জড়জগৎ সংসারের বন্ধন থেকে মুক্তি পেতে হলে অবশ্যই অবশ্যই গুরুর সাহচর্য লাভ করতে হবে। বাইরের জগতে যত আলোই খুঁজি না কেন, প্রকৃত সোনালী জ্যোতি লুকিয়ে থাকে আমাদের ভেতরে। ধ্যানরত সাধকের মতোই যখন মন নিস্তব্ধ হয়, তখন ভেতরের পদ্মফুল খুলে যায় আর আত্মা জ্বলে ওঠে নিজস্ব আলোয়। আত্মার গুপ্ত মন্দির খুলে যায় তখনই যখন আমরা নীরব হৃদয়ে ভেতরের আলোকে উপলব্ধি করি। জিকিরে কলব ছাড়া মুসলমান মুমিন হতে পারে না। জিকিরে কলব হল সেই পথ যার মাধ্যমে মানুষ ইসলাম থেকে ইমানে প্রবেশ করে। তারপর যখন আল্লাহর নাম হৃদয়ে প্রবেশ করে তখন একজন মুসলমান মুমিন হয়। তারপর আপনি নামাজ পড়ুন, আপনার নামাজে মেরাজ হবে, আপনার নামাজে আপনার সিনাকে আলোকিত করবে, চোখের মধ্যে লজ্জা আসবে আর আপনার নফসকেও নিয়ন্ত্রণ করবে। আর যদি অন্তরে নূর না থাকে তো মানুষ দশ বিশ বছর ধরে নামাজ পড়ে একটি মন্দ কাজ থেকেও রক্ষা পায় না।
দেখুন, আজকাল মানুষ দাড়ি রাখছে, নামাজও পড়ছে, সব কিছুই করছে, প্রতারণাও করছে, অসৎ কাজও করছে, মানুষের সম্মানও নষ্ট করছে। কোরআনে তো বলা হয়েছে নামাজ মন্দ ও অশ্লীলতা থেকে বিরত রাখে। মানুষ নামাজি হয়েও এত বড় বড় প্রতারক কেন? কারণ অন্তরে নূর প্রবেশ করেনি। পবিত্র কোরআন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মুবারকে অবতীর্ণ হয়েছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত আমল করতে আমাদের কলবেও কোরআন প্রবেশ করাতে হবে, তারপর আমাদের সিনায় নূর আসবে। বয়ানে সুফি মাস্টার সাইদ ইউনুস আল গোহর। জিকির এ কলব অর্জন করা কেন জরুরি? ইসলামের প্রথম ধাপ সারাহে সাদর, যা জিকিরে কলবের মাধ্যমে অর্জন হয়। আল্লাহর নামের জিকির ও নূর প্রবেশ করা ইমানের শর্ত, যা জিকিরে কলবের মাধ্যমে অর্জন হয়। সফলতার শর্ত আত্মশুদ্ধি, যা জিকিরে কলবের মাধ্যমে অর্জন হয়। বিচার দিবসে সফলতার শর্ত কলবে সাল্লিম, যা জিকিরে কলবের মাধ্যমে অর্জন হয়। এই বিশেষ জ্ঞান সম্পর্কে জানতে আল্লাহ আমাদের প্রত্যেকেরই তৌফিক দান করুক, আমিন। এই ছিল বিশেষ গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বাণী মুবারক ও আধ্যাত্মিক স্ট্যাটাস। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলি পর্যাপ্ত শেয়ার করবেন। তরিকত জ্ঞান আগ্রহের ভাই বোনদের কাছে অবশ্যই পৌঁছে দিবেন। এতে করে একজন মানুষও যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তাহলে নিজে যত পাপ কাজই করুন না কেন, মহান আল্লাহ পাক চাইলে ওনার উসিলায় মাফ করে দিবেন। এই বলে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।